বাজারে বেশিরভাগ দেখা যায় যে সাদা প্রোডাক্টের মধ্যে ব্র্যান্ডের স্টিকার মেরে অরিজিনাল প্রোডাক্ট বলে বিক্রি করে। আপনি সর্বপ্রথম আপনার চোখ কান খোলা রাখলে আপনারা জানতে পারবেন যে ব্র্যান্ড প্রোডাক্টগুলো কিন্তু মেনলি অরিজিনাল প্রোডাক্ট হয়ে থাকে। তো আপনি একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু আপনার দেখা যায় কিনা জানি না, এই যে দেখেন ই ওয়ারেন্টি কার্ড একটা দেওয়া আছে, এই যে আপনার সার্ভিস কার্ডগুলো সহ এখানে সব কিছু দেওয়া আছে।
একদম।
তো আপনি এই ওয়ারেন্টি কার্ডগুলো চাইলেই কেউ বানাতে পারবে না, কারণ এটা আপনার রেজিস্ট্রেশন করতে হবে SMS এর মাধ্যমে। আমরা সবসময় চেষ্টা করি লাভ কম করব, কিন্তু আমরা মানুষকে ঠকাবো না।
আসসালামু আলাইকুম জামাল ভাই, সকাল সকাল এখানে?
ওয়ালাইকুম আসসালাম। সকাল সকাল ভাই কাস্টমারকে এসি ডেলিভারি দিয়ে এসিগুলো ফিটিং করতে আসছে।
আচ্ছা জামাল ভাই, আপনাকে তো অনেকে চিনে আবার অনেকে চিনে না, তো আপনি আপনার পরিচয়টা যদি আমাদের একটু সংক্ষেপে দিতেন আমাদের জন্য ভালো হতো আর কি।
জি, আমি মোহাম্মদ জামাল হোসেন, 2005 সাল থেকে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্টে কাজ করছি এবং আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। পাশাপাশি বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে 2016 সাল থেকে প্রশিক্ষণ দিয়ে আসছি এবং আমার একটা প্রতিষ্ঠান আছে, যে প্রতিষ্ঠানটা সার্ভিস এবং প্রোডাক্ট দুইটাই সেল করে থাকে। তো সেটা 2011 সাল থেকে সার্ভিস দিয়ে আসছি এবং প্রোডাক্ট সেল করে আসছি। তো এই আর কি আমার পরিচয়।
আপনি কি শুধু এসি সেল করে থাকেন নাকি আপনার অন্য অন্য আরও সার্ভিস আছে?
আমি মেইন হলো আমাদের প্রোডাক্টের সার্ভিস দেওয়া এবং আমি প্রশিক্ষণ দিয়ে থাকি, আর পাশাপাশি প্রোডাক্ট যারা অরিজিনাল প্রোডাক্ট কিনতে চায় তো তাদেরকে আমি আমার প্রোডাক্টগুলো হোলসেলার থেকে ডিরেক্ট তাদের বাসায় পৌঁছে দিই।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি এখানে হায়ার air conditionar রয়েছে। তো আমার একটা জিনিস জানতে অনেক ইচ্ছা করছে যে আপনি কি শুধু হায়ারেরই নিয়ে কাজ করেন বা হায়ার সেল করেন নাকি অন্য অন্য ব্র্যান্ড নিয়েও কাজ করেন?
জি আচ্ছা, আমার কাছে এই মুহূর্তে আপনার অরিজিনাল প্রোডাক্ট আছে শুধু হায়ার, গ্রি এবং শাওমির প্রোডাক্ট, ভিউমি এসি আর এলিট প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমি সেল করে থাকি আপাতত।
আচ্ছা ভাই, এখানে তো এসি দেখতে পাচ্ছি অনেক এসি, তো আপনারা যেহেতু সেল করেন, আপনাদের সেল করার প্রসেসটা যদি আমাদের একটু জানাতেন।
জি, আমাদের সেল করার প্রসেস একেবারে সিম্পল। আপনি এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই ভিডিওতে আপনার নাম্বারটা দিয়ে আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে আপনার যে কাঙ্ক্ষিত এসিটা পছন্দ করেন বা আপনার যে ডিজায়ার আছে যে আমি এই এসিটা পছন্দ করি বা কোনটা, আপনি আমাকে সাজেশন নিতে পারেন আমার থেকে যে কোন প্রোডাক্টটা বাজারে চলে বেশি, ভালো না খারাপ। তো এগুলো নেওয়ার পরে আমরা ফোনে কথা বলে যদি আপনার ভালো লাগে আমাদের ডিরেক্ট হোলসেলার থেকে এসিগুলো এনে আপনার বাসায় পৌঁছে দিব। এখানে আমাদের কোনো শোরুম নাই, কোনো আপনার গোডাউন নেই, যার কারণে আমাদের এক্সট্রা কোনো খরচ নাই। তো আমরা একেবারে হোলসেলার থেকে ডিরেক্ট আপনার বাসায় পৌঁছে দিই এবং এতে করে আপনাদের প্রাইসটা একটু কমে যায়।
আচ্ছা জামাল ভাই, অনেকে তো অরিজিনাল প্রোডাক্টের কথা বলে, তো এই প্রোডাক্টগুলো বা আপনার প্রোডাক্টগুলো অরিজিনাল কিনা কীভাবে বুঝবো? আমাদের যদি একটু অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনাইতেন আমাদের জন্য এবং যারা কাস্টমার আছে, সাধারণ ক্রেতা আছে, তাদের জন্য অনেক ভালো হতো।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা অরিজিনাল প্রোডাক্ট জানার জন্য আসলে আমাদের খুব রকেট সায়েন্স জানার দরকার নেই। আপনি সর্বপ্রথম আপনার চোখ কান খোলা রাখলে আপনারা জানতে পারবেন যে ব্র্যান্ড প্রোডাক্টগুলো কিন্তু মেনলি অরিজিনাল প্রোডাক্ট হয়ে থাকে। তো এই যে হায়ার কিন্তু একটা ব্র্যান্ড প্রোডাক্ট, আমরা ব্র্যান্ড প্রোডাক্টই বেশিরভাগ সেল করে থাকি। তো হায়ারের যে প্রোডাক্ট আমরা একটু দেখাবো, মামুন ভাই আপনি চলে আসেন। ব্র্যান্ড প্রোডাক্টে যেটা থাকে যে আপনার ওয়ারেন্টি যে কার্ডটা থাকে, আমরা একটু ওয়ারেন্টি কার্ডটা দেখাবো। এই যে এখানে প্যাকেজের ভিতরে ওয়ারেন্টি কার্ড, রিমোট এগুলো সব কিছু আছে। তো আপনি একটা জিনিস দেখেন যে এখানে কিন্তু আপনার দেখা যায় কিনা জানি না, এই যে দেখেন এই ওয়ারেন্টি কার্ড একটা দেওয়া আছে, এই যে আপনার সার্ভিস কার্ডগুলো সহ এখানে সব কিছু দেওয়া আছে।
একদম
তো আপনি এই ওয়ারেন্টি কার্ডগুলো চাইলেই কেউ বানাতে পারবে না, কারণ এটা আপনার রেজিস্ট্রেশন করতে হবে SMS এর মাধ্যমে। অতএব আপনি যদি SMS এর মাধ্যমে যদি করেন, আপনার আনঅথেন্টিক প্রোডাক্ট কিন্তু সেটা করতে পারবেন না। প্রথমত এইটা। দ্বিতীয় কথা হলো যে আমরা চেষ্টা করি যে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করার জন্য, কারণ আমরা আমাদের যে বিজনেসের মেইন যে স্লোগান সেটা হলো হালাল উপার্জনের লক্ষ্যে। আমরা সবসময় চেষ্টা করি লাভ কম করব, কিন্তু আমরা মানুষকে ঠকাবো না। প্রয়োজনে আমরা আমাদের কাছে যদি কাস্টমারের সাথে আমরা নেগোসিয়েশন করব যে আমাদেরকে এই টাকাটা দিতে হবে, কিন্তু আমরা তারপরও আমরা 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করব না। আর দ্বিতীয় কথা, আমরা একটু এসিগুলো খুলে খুলে দেখাই আপনাদেরকে যে অরিজিনাল প্রোডাক্টের ফিনিশিংগুলো একটু চলে আসে, সামনে চলে আসো। হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম ব্র্যান্ড নিউ এবং ইনটেক একটি প্রোডাক্ট খুলে আমাদের দেখানো হচ্ছে, আর তার সাথে প্রমাণও করা হচ্ছে যে না, আমাদের প্রোডাক্ট অরিজিনাল এবং আমরা অথেন্টিক যে প্রোডাক্টটি আছে সেটি,
আচ্ছা, আমি মামুন ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই প্রোডাক্টের এখানে দেখবেন কম্প্রেসারের গ্যারান্টি 10 বছর আছে এবং কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি আছে 12 মাস, ঠিক আছে। তো এখানে এই যে R32 refrigerant আছে যেটা ইকো ফ্রেন্ডলি। তো এখানে হলো আমরা কিন্তু কোনো প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস প্রোভাইড করে থাকি না, তার কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট এনে বিক্রি করে দেই। মেনলি হলো হায়ার যে ব্র্যান্ড আছে, হায়ার ব্র্যান্ড, এরাই মূলত আপনাকে সে ওয়ারেন্টি সার্ভিসগুলো দিয়ে থাকবে অফিসিয়ালি, জি,
তার মানে অফিসিয়ালি ভাবে, মানে এখানে কারো কোনো হাত নেই, সরাসরি কোম্পানির সাথে লেনদেন আর কি।
কোম্পানি থেকে। এবং যদি এর মধ্যে আবার একটা কথা আছে, যেহেতু আমাদের সার্ভিস টিম আছে সিটি সার্ভিসের, সেই সার্ভিস টিমে আপনার যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমরা একটা টেকনিশিয়ানকে পাঠাতে পারি ইমার্জেন্সি কেসে, যে তাদেরকে একটু ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়া। অনেক কাস্টমার আছে রিমোট থেকেও এসি বন্ধ করে রাখে, তারা চালাতে পারে না, তখন আমরা এগুলো সরাসরি নিজেরাই সার্ভিস দিয়ে থাকি আর কি।
বুঝতে পারছি, মানে আপনারা হচ্ছে আপনার সার্ভিসের ক্ষেত্রে যে একটি সেবা দেয়া, মানে কাস্টমার যেন কোনো ভোগান্তিতে না পড়ে, এই জন্যই আপনারা এই সার্ভিসটি দিয়ে থাকেন আর কি।
আচ্ছা, হ্যাঁ, জি জি জি, কিন্তু মেইন ওয়ারেন্টি দিবে হলো কোম্পানি, আমরা দিব না, ঠিক আছে। আমরা একটু আউটডোরটা দেখতে চাই, একটু চলে আসো এই পাশে।
আমাদের সামনে তো অরিজিনাল হায়ারের আউটডোর ইনডোর সব কিছু দেখা যাচ্ছে, তো এই অরিজিনাল একটি হায়ার এসির সাথে কি কি ইনস্টলেশনের জন্য কিট দিচ্ছে?
আচ্ছা, ইনস্টলেশন কিট তো দেখাবোই, তার আগে আপনার অরিজিনাল আপনি যেটা পাচ্ছেন সেটা হলো অরিজিনাল ওয়ারেন্টি কার্ড পাবেন। হ্যাঁ, তারপর সাথে আছে আপনার একটি ইনডোর থেকে পানি নিষ্কাশন করার জন্য একটা আপনার ড্রেন লাইন পাবেন। তারপর হলো ইনডোর আউটডোর কানেকশন করার জন্য একটা আপনি কানেক্টিং পাইপ পাবেন, যেগুলো হলো কপারের, এটা 3 মিটার লম্বা। তারপর আপনি পাবেন এই পাইপগুলোকে র্যাপিং করার জন্য একটা র্যাপিং টেপ পাবেন অরিজিনাল, এবং রিমোট তো পাবেনই। এটা হলো আপনার হায়ারের রিমোট, আমরা একটু দেখাচ্ছি। এটা হলো একটা অরিজিনাল রিমোট এবং এই রিমোটের কেস এবং দেয়ালে আপনি টানাতে পারবেন, এবং সাথে ইনডোর ফিটিং করার জন্য স্ক্রু থাকবে, ব্যাটারি পাবেন। কিন্তু সর্বশেষ আমি যেটা বলতে চাই, কাস্টমার যে ম্যানুয়ালটা, এটা আমাদের বেশিরভাগ কাস্টমার দেখা যায় কি যে আপনার কাস্টমার ম্যানুয়ালটা কাস্টমার পড়ে না। তা আমি অনুরোধ জানাবো, এটা পড়লে আপনারা এসি সম্পর্কে ইনস অ্যান্ড আউটস এভরিথিং জানতে পারবেন যে এসিটা কীভাবে ব্যবহার করবেন, এসিতে কী কী ফাংশন আছে। অনেক সময় দেখা যায় আমাদের কাস্টমাররা আমাদেরকে ছোট ছোট বিষয়ের জন্য ফোন দেয়, যেমন রিমোট থেকে কোনো একটা ফাংশন চেঞ্জ হয়ে যাওয়ার ফলে আপনার এসিটা কাজ করে না। তো এই ম্যানুয়ালটা পড়লে দেখা যাবে যে আপনার এসিতে যেই ছোট ছোট ফাংশনগুলো চেঞ্জ হয়, চেঞ্জগুলো আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটি শেষ করতে হচ্ছে। তো যাওয়ার আগে একটা কথাই বলবো যে আমাদের সাথে সবচেয়ে বড় সহযোগিতা আজকের ভিডিওতে করেছেন আমাদের মামুন ভাই। মামুন ভাইয়ের চ্যানেলের নাম হলো Technical Person. আপনারা Technical Person চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে তার Technical Person চ্যানেলটি গিয়ে কন্টিনিউয়াসলি ভিজিট করবেন। এবং আমার একটি টেকনিক্যাল চ্যানেল আছে যেখানে শুধুমাত্র আমি প্রশিক্ষণ দিয়ে থাকি, সেটার নাম হলো RSC technology. এবং আপনারা যারা এসি সংক্রান্ত বিষয়ে যত প্রশ্ন আছে বা জানতে চান, তারা আমাদের আরেকটা গ্রুপ আছে ফেসবুকে, আপনারা পাবেন এসি ইউজার্স অফ বাংলাদেশ। তো পাশাপাশি যে কোনো প্রশ্ন, যে কোনো কিছু জানার জন্য আমার যে এই ভিডিওতে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। তো আমরা আশা করব ইনশাল্লাহ এসির মাধ্যমে সুন্দর একটি পরিবেশ গরমের মধ্যে সবাই থাকুক, কিন্তু কোনো দুর্ঘটনা না ঘটুক, সেটাই আশা থাকবে এবং সেই কামনাই আমরা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।